হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। সবাইকে জানাই শুভ রথযাত্রা। যদিও বা আমি যেদিনকে হয়তো ভিডিওটা পোস্ট করবো সেদিনকে রথযাত্রা থাকবে না। আর এখন বিকাল হয়ে গেছে আর আমাদের বাড়িতে আমার ভাই একটা জগন্নাথের রথ বানিয়েছে। রথটা টেনে টেনে আমরা সবাই মিলে নিয়ে যাব জগন্নাথের মাসির বাড়ি। তো আজকের ভিডিওটা একটু আলাদা রকমই হতে চলেছে, তাহলে ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। রথটাকে সাজানোর জন্য একটু মালা গাচ্ছিলাম যাতে রথটাকে দেখতে খুব সুন্দর লাগে। আর এই যে আমাদের বাড়ির ছোট্ট সুন্দর রথ, যেটা পাপাই সম্পূর্ণ নিজের হাতে বানিয়েছে। আর রথের ভিতরে ও আলোরও ব্যবস্থা করে দিয়েছিল যাতে রথের ভিতরগুলো বেশি অন্ধকার না লাগে আর জগন্নাথের মুখটা যেন সবাই ভালোভাবে দেখতে পায়। সব পুচকেগুলোকে নিয়ে আমি রেডি হয়ে গেছি রথ টানার জন্য। আর ওরাও খুব এক্সাইটেড ছিল, কারণ এর আগে ওরা কোনোদিন রথ টানেনি। আর এখানে জেঠিমার গোপু সোনাকে নিয়ে আসলো, আর গোপু সোনায় আসায় রথটার সৌন্দর্যতাটা তো আরোই বেড়ে গেল। আর এখন পাপাই রথটা পুজো করে নিল, কারণ পুজো হয়ে যাওয়ার পরেই তো রথটা টানা শুরু হবে। আর যেহেতু ও রথটা নিজে বানিয়েছে তাই সবাই ওকে বললো যে আজকে রথের পুজোটা তুই কর। তো চললাম এবার সবাই মিলে রথটা টানতে টানতে জগন্নাথের মাসির বাড়ি। তারপর কিছুক্ষণ পর আমাদের সঙ্গে যোগ দেয় আমার আদর সোনা। ও বাড়িতে ঘুমাচ্ছিল তাই ও প্রথম দিয়ে আসেনি, আর কিছুক্ষণ পর ওর পাপা দিয়ে যায় ওকে। রথ টানতে টানতে নিয়ে যাচ্ছে বলে দেখলে তো পুচকেগুলোর কত আনন্দ হচ্ছে। আর আমি এখানে আদরকে বলছিলাম জয় জগন্নাথ, আর কাকা সেটা শুনে আদরকে নিয়ে বলছে জয় জগন্নাথ। তারপর তো এদিক ওদিক দিয়ে রথটাকে নিয়ে ঘুরতে ঘুরতে চলে যায় জগন্নাথের মাসির বাড়ি। আসলে যেই জেঠিমাটার গোপু সোনাটা রথের মধ্যে রেখেছিল তাদের বাড়িতেই করা হয়েছে জগন্নাথের মাসির বাড়ি। আজ থেকে জগন্নাথ ওখানেই থাকবে, আবার ফেরতি রথের দিনকে আমাদের বাড়িতে নিয়ে যাব। তারপর তো রথটা রেখে সবাই মিলে নেচে নেচে একটু আনন্দ করছিল। তারপর কাকিমা সবার হাতে হাতে জগন্নাথের প্রসাদ দিয়ে দিল। আজকের রথটা তো আমার খুব সুন্দরভাবে কাটলো। তোমাদের কেমন কাটলো রথটা আর কোথায় কে ঘুরতে গিয়েছিলে আমাকে জানাতে একদম ভুলবেন না, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবো অন্য কোনো একটা সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে বাই।